যে বিষয়টি নিয়ে কথা বলতে চাই সেটি হচ্ছে যে আমাদের যে সকল শিক্ষার্থীরা অ্যাডমিশন টেস্ট দিচ্ছে বা অ্যাডমিশন টেস্ট দিয়ে যাদের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পড়বার সুযোগ হয়েছে, তাদের বিষয় নির্বাচন নিয়ে শিক্ষার্থী এবং তাদের অভিভাবকের মধ্যে এক ধরনের কনফিউশন দেখা দেয়। তারা আসলে কোন সাবজেক্টে পড়বে বা কোন সাবজেক্টে পড়া উচিত। তো এই বিষয়গুলো নিয়ে যে জটিলতা তৈরি হয় সে বিষয়ে একটু পরামর্শ দিতে চাই। আশা করছি কিছুটা হলেও সিদ্ধান্ত গ্রহণের সুবিধা হবে। তার মধ্যে একটি সাবজেক্ট নির্বাচনের ক্ষেত্রে কয়েকটি বিষয়ের উপর লক্ষ্য রাখতে হয়। তার মধ্যে প্রথমত যে বিষয়টি আমাদের সামনে আসে সেটি হচ্ছে যে কর্মসংস্থান। অর্থাৎ আমাদের বিশ্ববিদ্যালয়গুলো তৈরি হচ্ছে প্রতিনিয়ত। এখন আমাদের সরকারি যে বিশ্ববিদ্যালয় রয়েছে সেটি প্রায় 55টি, এবং সময়ের সাথে সাথে তাল মিলিয়ে কিন্তু বিশ্ববিদ্যালয়গুলোতে বিভিন্ন ধরনের বিষয় খোলা হচ্ছে। কিন্তু সেই অনুসারে কিন্তু আমাদের কর্মসংস্থানের যে বিষয়টি সেটি কিন্তু নিশ্চিত হচ্ছে না, যার ফলে আমরা যে সাবজেক্টে পড়াশোনা করছি বা আমাদের শিক্ষার্থীরা পড়াশোনা করছে, তার পড়াশোনা শেষ করে তার যে কর্মসংস্থান সেটি হচ্ছে না। তো একটি বিষয় নির্বাচনের ক্ষেত্রে আমাদের প্রথমেই কর্মসংস্থানের যে বিষয়টি আছে সেখানে গুরুত্ব দিতে হবে। এবং কর্মসংস্থানের ক্ষেত্রে দেখা যায় যে ধরা যাক আমি একটি বিষয় পড়ছি, বিষয়টির নাম হচ্ছে এক্স, এবং সেই সাবজেক্টে পড়াশোনা করার পরে আমার সরকারি, বেসরকারি, টিচিং প্রফেশন এবং গবেষণা সহ উচ্চতর ডিগ্রির একটি বড় স্কোপ বা সুযোগ রয়েছে। কিন্তু দেখা যাচ্ছে আমি ওয়াই একটি সাবজেক্ট নির্বাচন করলাম যেখানে আমার সরকারি চাকরি সংকুচিত হয়ে যাচ্ছে, বেসরকারি চাকরি সংকুচিত হচ্ছে, গবেষণার সুযোগ থাকছে, কিন্তু টিচিং প্রফেশন, স্কুল, কলেজ বা বিশ্ববিদ্যালয় পর্যায়ে আমি সেই অর্থে নিজেকে তুলে ধরতে পারছি না বা কর্মসংস্থানের সুযোগ করতে পারছি না। তাহলে অবশ্যই আমার এখানে বিষয়বস্তু নির্বাচনের ক্ষেত্রে কর্মসংস্থানের বিষয়টি যদি আমি বিবেচনা করি তাহলে এক্স যে সাবজেক্টটি আছে সেটিকে আমার গুরুত্ব দিতে হবে। 2 নম্বর যে বিষয়টি সেটি হচ্ছে যে কোনো শিক্ষার্থী এবং অভিভাবকের যদি কোনো নির্দিষ্ট বিষয়ের প্রতি বড় ধরনের দুর্বলতা থাকে বা আগ্রহ থাকে সেটি সে পড়তে পারে। সেক্ষেত্রে কর্মসংস্থানের যে বিষয়টি সেটিকে অতটা গুরুত্ব দেয়া যাবে না। সেটি তার আগ্রহের যে বিষয় আছে সেটিতে সে পড়াশোনা করবে, উচ্চতর ডিগ্রি নেবে, গবেষক হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করবে, সেই জায়গাটি থেকে বিষয়বস্তু নির্বাচন করা যেতে পারে। আরেকটি বিষয় হচ্ছে যে আমাদের যে বিশেষায়িত বিশ্ববিদ্যালয়গুলো তৈরি হচ্ছে এবং সরকার কিন্তু এই বিশেষায়িত বিশ্ববিদ্যালয়গুলো তৈরি করছে তার একটি প্রায়োগিক দিক থেকে, সেটি হয়তো ততটা প্রসারিত এখনো হতে পারেনি। দেখা যাচ্ছে, আমি একটি উদাহরণ দিতে চাই, আমাদের Bangabandhu Sheikh Mujibur Rahman aviation and aerospace যে ইউনিভার্সিটি সরকার সরকারিভাবে তৈরি করছেন, সেখানে কিন্তু একটি বিশেষ উদ্দেশ্য নিয়ে বিশ্ববিদ্যালয়টি তৈরি করা হচ্ছে। বিশেষ করে আমাদের অ্যাভিয়েশন, আমাদের বিমান বিমান দুর্ঘটনা, তারপরে তার যেই পাইলট, তাদের বিভিন্ন যেই মেকানিক্যাল যে বিষয়গুলো আছে, এইগুলো সম্পর্কে আমাদের দেশে দক্ষ জনবল তৈরি করার জন্য কিন্তু এই বিশ্ববিদ্যালয়টি তৈরি করা হয়েছে। কিন্তু এটির হয়তো আমাদের কর্মসংস্থানের সুযোগ ততটা এখন পর্যন্ত প্রসারিত হয়নি, কিন্তু হয়তো ভবিষ্যতে হবে। তো সেক্ষেত্রে যদি আমাদের কোনো শিক্ষার্থীর এরকম ইচ্ছা থাকে বা অভিভাবকের ইচ্ছা থাকে, তাহলে কিন্তু বিশেষায়িত বিশ্ববিদ্যালয়গুলোতে বিশেষায়িত বিষয়ও তারা পড়তে পারে। সুতরাং কোনো বিশ্ববিদ্যালয়ে পড়বার ক্ষেত্রে যে বিষয় নির্বাচন, সেটির ক্ষেত্রে এই তিনটি গুরুত্বপূর্ণ বিষয়ের উপর আমার মনে হয় গুরুত্ব দেওয়া যেতে পারে। তার মধ্যে প্রথমত হচ্ছে আমাদের কর্মসংস্থান, যেখানে লার্জ স্কেলে আমাদের একজন শিক্ষার্থীর চাকরি করবার সুযোগ থাকবে। তারপরে হচ্ছে আমাদের গবেষক হিসেবে নিজেকে তৈরি করা, সেই সুযোগটি যেন আমাদের শিক্ষার্থীদের থাকে। আরেকটি বিষয় হচ্ছে যে বিশেষায়িত বিষয়গুলো নিয়ে পড়াশোনা করা, এবং সেগুলো দেখা যাচ্ছে কতিপয় বিশ্ববিদ্যালয়ের মধ্যেই কিন্তু সীমাবদ্ধ, সকল বিশ্ববিদ্যালয়ে কিন্তু সেই বিষয়গুলো নেই। সুতরাং আমার মনে হয় যে এই বিষয়গুলোর উপরে একটু অ্যানালাইসিস করে আমাদের শিক্ষার্থী এবং অভিভাবকরা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার ক্ষেত্রে, বিষয় নির্বাচনের ক্ষেত্রে তারা এই বিষয়গুলো ভাবতে পারেন। ধন্যবাদ।